আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর দুষ্টু সাবাহাতটা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই একটু চিয়া সিড খেয়ে নিচ্ছি। আর চিয়া সিড খেতে খেতে হঠাৎ মনে হলো অনেক জোরে বৃষ্টি হচ্ছে। বারান্দায় দেখতে আসলাম যে সত্যি সত্যি এত জোরে বৃষ্টি হচ্ছে কি না। এসে দেখি সত্যি অনেক জোরে বৃষ্টি হচ্ছে। আর আমার গাছের ডালপালাগুলো এদিকে ওদিকে নড়ে চড়ে বেড়াচ্ছে, তাই তাদের একটু ঠিকঠাক করে দেওয়ার চেষ্টা করছিলাম। আর কয়দিন থেকে তো বৃষ্টি হয়, কিন্তু এত জোরে বৃষ্টি হচ্ছিল না। আজকেই দেখলাম যে অনেক জোরে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির পানিটাও আমি একটু ছুঁয়ে দেখার চেষ্টা করছিলাম। এরপরে বারান্দা থেকে রুমে চলে আসলাম। এসে হচ্ছে ঝটপট চা বানিয়ে নিলাম আমার জন্য। আর এই দুষ্টু বাচ্চাটাকে নাস্তা খাইয়ে দিয়েছি, তারপরে হচ্ছে গোসলও করিয়ে দিয়েছি, তারপরে তাকে লিখতে বসিয়ে দিলাম, যেহেতু তার আগামীকাল থেকে হচ্ছে হাফ ইয়ারলি এক্সাম শুরু হবে। দুষ্টু বাচ্চাটা বাংলা পড়তে চায় না, তার নাকি ম্যাথ খুব ভালো লাগে, মাশাল্লাহ। তারপর আমি বললাম যে বাংলা পড়তে হবে, জীবনে হচ্ছে কঠিন সহজ সব কিছু নিয়েই জীবনকে মানিয়ে নিতে হয়। তারপরে সে একটু কিছুটা মনে মনে নিজেকে বুঝ দিল। তারপর যাই হোক, আমি হচ্ছে ছোট চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে নিচ্ছি। আর হঠাৎ করে সাবাহাতের স্কুলে যাওয়ার কথা মনে পড়ে আমার খুব ছোটোবেলার একটা কথা মনে পড়লো। একদিন আমি স্কুল থেকে আসছি, তো আম্মু বলছিল যে জানিস, তুই যখন স্কুলে থাকিস, তুই যখন ড্রেস চেঞ্জ করে যে কাপড়গুলো রেখে যাস সেগুলো যে আমি কাজের খালাকে দিয়ে ধোয়ানোর জন্য দেই, তার আগে আমি যখন তোর জামাগুলো ধরি তখন আমি তো তার জামার ঘ্রাণটা আমি নেই। মানে এই কথাটা হঠাৎ করে আমার মনে পড়লো। আমিও সাবাহাত স্কুলে গেলে সেম একই কাজই করি। কাজের খালাকে যখন কাপড় ধুতে দেই সাবাহাতের, তখন আমি তার একটু ঘ্রাণটা নিয়ে নেই, মনে হয় যে তার গায়ের গায়ের ঘ্রাণটা আমি পাই। সব মারাই মনে হয় এমন, মেয়েদের প্রতি কিছুটা একটু উইকনেস কাজ করে। তো হচ্ছে একটু মিষ্টি কুমড়া ভাজলাম, মিষ্টি কুমড়া রান্না করে নিলাম। তো আমি ভাবলাম যে সাথে একটু ডিমও ভেজে নেই আমার জন্য। আর যেহেতু গতকালকের হচ্ছে সব মাছ, তারপরে হচ্ছে পটল ভাজা, এরপরে বেগুন ভর্তা ছিল। আবার দুপুরের দিকে দুষ্টু সাবারটা বললো তার নাকি ক্ষুধা লেগেছে, তাই তাকে একটু নুডলস করে দিলাম সিম্পল। আর এখন প্রায় হচ্ছে পৌনে ছয়টা বাজে বা পাঁচটা চল্লিশ বাজে, দেখেন কেমন অন্ধকার হয়ে গেছে। আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে, এখনও খুব জোরে বৃষ্টি হচ্ছে। তাই আমি আবার একটু অন্য বারান্দায় আসলাম আমার গাছগুলোকে দেখার জন্য। বৃষ্টি হলে, তাও সন্ধ্যার আগ মুহূর্তে বৃষ্টি হলে তো আমার মন খারাপ লাগে, কিন্তু তার সন্ধ্যার আগ মুহূর্তে বৃষ্টি হলে আরও মন খারাপ থাকে। তো যাই হোক, এই দুষ্টু বাচ্চাটাকে নাস্তা দিয়ে দিলাম। সে নাকি একটু সস বেশি দিয়ে নুডলস খাবে। আর আমি একটু শসা কুচি করে নিলাম। শসা দিয়ে নুডলস খেতে আমার বরাবরই খুব ভালো লাগে। এরপরে সন্ধ্যার পরে সদাই চলে আসলো মাসের। নিচে আমি সদাই লিস্ট দিয়ে এসেছিলাম। এরপরে সদাই আসলো, এই যে টেনে আনতে পারছি না। আর আমি সব খুলতে যেয়ে দেখি যে দোকানদার এমনভাবে পলিথিন বেঁধেছে চালের, চালগুলো কিছুটা পড়ে গেছে। তো কি করলাম, সেই আবার কাজ বাড়িয়ে ফেললাম। এরপরে এগুলো আস্তে আস্তে করে আমি উঠালাম।
যাই হোক, এই সদাইগুলো গোছাতে গোছাতে অনেক লেট হয়ে গিয়েছে। আবার এখানে ডিমও এনেছে, খুব সাবধানে আনতে বলেছি। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।